আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমার নতুন ভিডিওটিতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সকাল সকাল এই যে বেডটা সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। তো এখানে কিন্তু আমি একা নই, আমার ছেলেও আছে। আমার প্রিয় আপুরা যারা ভিডিওটি দেখা শুরু করেছেন, ছোট্ট একটা লাইক দিয়ে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখতে পারেন। তো ভিডিওর প্রথম দিকেই বলে দিলাম, অনেক আপুরাই আছেন সুন্দর করে একটা কমেন্ট করেন কিন্তু লাইকটা দিতে চান না। আশা করছি আজকে দিয়ে দিবেন ভালোবেসে। এই তো সুন্দর করে আমার মনের মতন করে বেডটা গুছিয়ে নিয়েছি। এটা কিন্তু আমাদের সেকেন্ড বেডরুম। এই রুমে বেশি থাকা হয় না। আমার ছেলে মাঝে সাঝে দেখা যায় যে বিছানার উপর খেলাধুলা করে, সেই সাথে তার খেলনাও কিছু রাখা আছে এই রুমে, এই জন্য অনেকটা সময় থাকে। বিছনা গোছানোর উপর নির্ভর করে পুরো রুমের সৌন্দর্য। বিছনার চাদর যদি টান টান না থাকে তাহলে কিন্তু আমার ভালো লাগে না। তো বাবাটা যখন খেলাধুলা করে তখন তো চাদরের অবস্থা এরকম থাকে না। মাঝে মাঝে দেখা যায় কি যে আমার ছেলেটা সে তার খেলাধুলা শেষ করে চাদরটা এরকমভাবে টানাটানি করে একদিকে ঝুলিয়ে রাখে, তবে কিন্তু চাদরটা একদম টানটানি থাকে। তো এই তো আমি রান্নাঘরে চলে এসেছি। রুমটা কিন্তু সুন্দরভাবে গুছিয়ে তারপরে রান্নাঘরে এসেছি, কারণ আজ জানি যে রান্নাঘরের কাজটা একটু কম আছে। তো যেগুলো ক্লিন করে রেখেছিলাম, রাইস কুকারের পাতিল সেই সাথে ঢাকনা, তো সেগুলো আবার জায়গা মতন রেখে দিলাম, শুকিয়ে গিয়েছে। আর এদিকে কিছু সবজি কেটে রেখেছি, এটা হচ্ছে বাঁধাকপি, সেই সাথে মরিচ, পেঁয়াজ, রসুন যেগুলো লাগবে আর কি সেগুলো কেটে রেখেছি। দেখা যায় কি যে রাতের দিকে কিন্তু সেরকমভাবে কাজের চাপটা থাকে না, ফ্রি সময় তখন আমি তো সেই সময়টা ফ্রিই থাকি। তো মাঝে মাঝে এই তো সকালে নাস্তার জন্য যেসব ভাজি বা সবজি করে থাকি সেগুলো কিন্তু কেটে গুছিয়ে রাখি, এতে করে আমার সকালের ঝামেলাটা কম করতে হয়। তাছাড়া এই শীতের ভিতরে সবজি আমার কাটতে ইচ্ছা করে না সকালবেলা, তো এই জন্য আমি আজ একটু করে গুছিয়ে রেখেছিলাম সকালের আয়োজন যেগুলো করবো আর কি। আসলে কাজ যেগুলো করতে হবে সেগুলো কিন্তু করতেই হবে, কোনোভাবে বাদ দিতে পারবেন না, এটা আমাদের জীবনের একটা অংশ হয়ে গিয়েছে।
তবে যদি একটু বুদ্ধি খাটিয়ে গুছিয়ে কাজ করা যায় তাহলে কিন্তু কাজটা একটু সহজ হয়ে যায়। আমার তো আবার অলস সময় পার করতে ইচ্ছা করে না, তো যেই সময়টা হাতে পেয়েছি সকালে সেই সময়টা কিন্তু রুমটা গুছিয়ে নিয়েছি। আপুরা জানেন আমি কি করি, যখন সময় পাই হাতে দেখছি যে এই সময় কোনো কাজ নেই, তো কোথায় কোন কাজটা আছে বাকি সেটা কিন্তু খুঁজে খুঁজে বের করি যেটা করতে হবে। তো কেউ যখন ফোন দেয় সবাই শুনতে পায় যে আমি কাজ করছি, তো বলে যে এত কাজ কিসের বাসায়। তো আসলে যাদের কাজ ছাড়া ভালো লাগে না তারা তো কাজ করবেই, কাজ না থাকলেও সেটা আবিষ্কার করে তারপর করবে। তো এদিকে রুটি তৈরি করার জন্য আমি আটাগুলো সুন্দরভাবে সিদ্ধ করে নিয়েছি। এই তো আটাগুলো কিন্তু সুন্দরভাবে মথেও নিয়েছি, হালকা গরম আছে এই অবস্থায়। তো এখন সুন্দর করে লিচি কেটে নিচ্ছি। তো চেষ্টায় আছি যে অল্প গুঁড়ি দিয়ে এখন রুটি তৈরি করব। তো এরপর সবগুলো রুটি সুন্দরভাবে তৈরি করে নিব। বাসায় দেখি যে সকালের দিকে মাছিটা একটু বেশি থাকে, তবে রোদ ওঠার সাথে সাথে দেখি যে মাছির পরিমাণটা একটু কম থাকে বাসায়। তো আমার ছেলে কিন্তু একটা কাজ সবসময় আমাকে করে দেয়, সেটা হচ্ছে যখন রুটি বেলি তখন বেলুনটা আমাকে এনে দেয়। তো এই কাজটা সে রেগুলারই করে। তো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার আব্বাজানের জন্য সবাই দোয়া করবেন। এরই মাঝেই তো আমি সবগুলো রুটি কিন্তু বেলে নিয়েছি, এখন ছেঁকে নিব। তো বাঁধাকপি কিন্তু এখনও সিদ্ধ হয়নি। তো অন্যদিন দেখা যায় কি যে আমি প্রেশার কুকারে বাঁধাকপিটা সিদ্ধ করি, আজ কিন্তু এই বছরের প্রথম বাঁধাকপি ভাজি করব। পাতিলেই দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য, এখন দেখছি যে কোনোভাবেই সিদ্ধ হচ্ছে না। যেহেতু আমি বেশিরভাগ সবজি প্রেশার কুকারে সিদ্ধ করি, তো এটা কিন্তু আমার অভ্যাসে পরিণত হয়ে গিয়েছে। এখন পাতিলে যখন কোনো কিছু সিদ্ধ করতে যাই সেটা আমার ধৈর্যই কুলায় না। এই দিক থেকে যদি আমি ধৈর্যের পরীক্ষা দিতে যাই তাহলে অবশ্যই আমি ব্যর্থ একজন মানুষ। তো তারপরও সিদ্ধ করছি আর খুব বেশি বলছি যে এরকম কেন হলো, এত সময় কেন লাগছে। দেখছি যে একেবারে শক্ত শক্ত হয়ে আছে। এদিকে কিন্তু আমার সবগুলো রুটি ভাজি করা হয়ে গিয়েছে। তো এখন সবজিটা ভাজি করে নিব, মানে বাগার দিব। তো অনেকেই কিন্তু এটাকে ফোড়নও বলে থাকে। এখানে কড়াইতে পরিমাণ মতন তেল দিয়ে দিয়েছি। এখন দিয়েছি রসুন কুচি এবং পেঁয়াজ কুচি, এগুলো একটু সময় ভেজে নিব। দেখা যায় কি এখানে অনেক সময় দেয়া হয় শুকনা মরিচ ভেঙে, তো আজ কিন্তু সেটা দেইনি। এখানে পেঁয়াজ এবং রসুনটা একটু ভেজে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিয়েছি সিদ্ধ করে রাখা বাঁধাকপি। তো এখানে কিন্তু আমি হলুদ দিতে চাইনি, যখন সিদ্ধ বসিয়েছিলাম তখন কিন্তু হলুদ দেইনি। বাঁধাকপির যে সবুজ এবং সাদা দুইটা অংশ রয়েছে, তো সবুজ সাদা মিলিয়ে কিন্তু হলুদ ছাড়া ভাজি করলে দেখতে অসম্ভব সুন্দর লাগে। তা আমি এই ভাজিটা আমার এক প্রিয় আপুর কাছ থেকে শিখেছিলাম, তো মাঝে মাঝে করি। তো এখন দেখছিলাম যে অনেকটা সিদ্ধ করার কারণে এই সবুজ কালারটা নষ্ট হয়ে গিয়েছে, সেজন্য হলুদটা দিয়ে দিয়েছি। তাছাড়া আমার আব্বাজানের বাবাটা বলছিলেন যে হলুদ ছাড়া ভাজি করলে কীরকম যেন দেখা যায়, এই জন্য একটু করে হলুদ দিয়ে দিয়েছি। এই তো মা ছেলে দুজনে মিলে সুন্দর করে টেবিলটা সাজিয়ে নিয়েছি। তো নাস্তার পর আমি এখানে কিছু মরিচ বেছে নিব। আমার আব্বাজানকে খাবার সামনে রেখে তারপর বসিয়ে রেখেছি যাতে মরিচগুলো এসে না ধরতে পারে। তো এরই মাঝে আমি মরিচগুলো সুন্দর করে বেছে নিব। বেশ অনেকগুলো মরিচ আনা হয়েছে, তো এতগুলো পরিমাণে মরিচ আনা হয় না বাসায়, তো যাতে নষ্ট না হয়ে যায় এগুলো কিন্তু আমি গতকাল এভাবে রেখে দিয়েছিলাম। তো পানিটা শুকিয়ে গিয়েছে, তারপরে এখন বেছে বক্সে সংরক্ষণ করে রাখবো। তো মরিচ কিন্তু আমি কখনো পানি দিয়ে ধুয়ে তারপর সংরক্ষণ করি না, এতে করে মনে হয় কি যে আমার কাছে মরিচগুলো খুব অল্প সময়ের ভিতর নষ্ট হয়ে যায়। তো এই তো এইভাবে সংরক্ষণ করি, যখন ব্যবহার করি রান্নাতে তখন পানি দিয়ে ধুয়ে তারপর তরকারির ভিতর দিয়ে দিই। এই তো আমি কিন্তু সবগুলো মরিচ সুন্দর করে বেছে নিয়েছি। যেগুলো একটু পাকা আছে সেই সাথে একটু ভাঙা আছে সেগুলো কিন্তু আলাদা করে রেখেছি। আমার বাসার ভিতর সব থেকে সুন্দর জায়গা এইটা, আমার কাছে তো অসম্ভব ভালো লাগে এই জায়গাটা। আর এখানে বসে যদি কাজ করি তখন আর মনে হয় না যে কাজ করছি। বসে বসে বাইরের স্নিগ্ধ আকাশের দিকে তাকিয়ে আকাশটা খুব সুন্দরভাবে উপভোগ করা যায়। সেই সাথে আমার হাতে লাগানো কিছু গাছ আছে। এরই মাঝে অনেকটা সময় পার হয়ে গিয়েছে। তো রান্নাঘরে এসেছি, রান্নার জন্য কিন্তু সব কিছু গুছিয়ে রেখেছি, এখন শুধু রান্নাটা করে নিব। অন্যদিকে কিন্তু আমি ডিম শুদ্ধ বসিয়ে দিয়েছি, আর এদিকে কিছু মাংস কেটে রেখেছি, এটা কিন্তু পরিষ্কার করে নিয়েছি, এখন ভেজে নিব। কড়াইতে আমি তেলটা দিয়েছি, তেলটা খুব বেশি গরম করব না। মাংস ভাজতে গেলে আমার তো খুব বেশি ভয় লাগে, অনেক বেশি তেল ছিটে। তেল ছিটে দেখে যখনই মাংস ভাজি তখন তেলটাও খুব বেশি গরম করি না। এই তো এ অবস্থায় মাংসটা দিয়ে দিচ্ছি, ঢাকনা দিয়ে তারপর মাংসটা ভেজে নিব। তো যখন আবার মাংসটা উল্টাবো তখন দেখা যাবে যে জালটা একদম লো হিটে রেখে তারপর উল্টিয়ে নিব। অন্যদিকে ডিমগুলো কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। শুক্রবারের স্পেশাল দিন এটা আমাদের, কারণ আমার আব্বা জান তো এখন পড়তে যায়, আরবি পড়তে যায়। তো দেখা গিয়েছে কি যে ও কয়েকদিন ধরে হিসাব করছে যে শুক্রবার কবে হবে। আগে দেখা যেত কি যে আগেও সে হিসাব করতো শুক্রবার কবে হবে, তবে সে শুক্রবারে যে নামাজ পড়তে যাবে মসজিদে, সেই জন্য যখন সকালে নাস্তা বানাই তখন বলছে যে শুক্রবারে বিরিয়ানি রান্না করতে হবে। তো আমার আব্বা যান আবদার তো করে, মায়ের কাছেই সবসময় আবদার করে। তো তাকে আমি বলেছি যে বাবার কাছে বলো আজ কিন্তু মোরগ পোলাও রান্না করব, সেই জন্য মাংসগুলো একটু ভেজে নিচ্ছি। তো খুব অল্প সময়ের ভিতর মোরগ পোলাওটা রান্না করে ফেলবো। আমার আপুরা জানেন আমার কাছে সব থেকে সহজ রান্না কি মনে হয়, বিরিয়ানি, তিহারি, সেই সাথে মোরগ পোলাও। এগুলো মনে হয় যে অল্প সময়ের ভিতর রান্না হয়ে যায়। রান্নার জন্য মশলা তো সংরক্ষণ করাই থাকে, সেই সাথে যদি প্যাকেট মশলা হয় তাহলে তো কথাই নেই। এদিকে কিন্তু মাংসগুলো ভেজে আমি তুলে রেখেছি, অন্যদিকে চালগুলো ধুয়ে তারপর আমি পানি ঝরানোর জন্য রেখে দিয়েছি। তো আপুরা দেখবেন শুধু কত অল্প সময়ের ভিতর রান্নাটা শেষ করে ফেলি। তো এখানে কিছু পেঁয়াজ ভেজে নিচ্ছি, পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি। পেঁয়াজ বেরেস্তা আমার সংরক্ষণ করা থাকে, আজও আছে অল্প কিছু, তবে ভাবলাম যে নতুন করেই করে রাখি, একটু বেশি পরিমাণে দিব আজ। এখন মাংসটা রান্না করে নিব, সেই জন্য এখানে বেশ কিছু পরিমাণে পেঁয়াজ দিয়ে দিয়েছি। এগুলো একটু সময় ভেজে নিব, তারপর এখানে কিছু মশলা দিয়ে তারপর রান্না করে নিব।
এরই মাঝে আমি মোরগ পোলাও রান্না করার জন্য একটা মশলা বেটে নিয়েছি। তো সবসময় কিন্তু এই মশলাটা আমি দিয়ে থাকি। কাজ তো গুছিয়ে করি, মাঝে মাঝে এই গুছিয়ে কাজ করার মাঝে কত যে অঘটন ঘটে যায়। ছেলেকে নাস্তা রেডি করে দিতে গিয়ে এই অবস্থা হয়েছে। শুধু কি এখানে পড়েছে, পুরো রান্নাঘরে মুড়ি আর মুড়ি হয়ে গিয়েছে। মুড়িগুলো তুলে নিয়েছি, এরপর ভাজা পেঁয়াজের মাঝে বাটা মশলা অ্যাড করেছি। আমার ছোট্ট আব্বাজান সে কিন্তু রেডি মসজিদে যাওয়ার জন্য। তাকে যে আমি আরবি পড়তে দিয়েছি শুধুমাত্র এই কারণে, কারণ সে যখন নামাজ পড়তে যায় তো নামাজের ভিতর যেই দোয়া বা সূরাগুলো পড়া হয় সেগুলো কিন্তু বাসায় এসে দেখি যে অল্প অল্প বলে, মামামকে বলে যে এটার পরে এটা কি হবে। এটাই বুঝতে পারলাম যে তার আগ্রহটা আছে, তো সেই জন্য কিন্তু আমি তাকে হুজুরের কাছে দিয়েছি। তাদের বিদায় দিয়ে তারপর আবার রান্নাঘরে এসেছি। তো এখানে মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিয়েছি। তো এখানে জিরা, রসুন, আদা, সেই সাথে অল্প করে শুকনা মরিচের গুঁড়া দিয়েছি। বাসায় থাকা অল্প উপকরণ দিয়ে একটা মশলা তৈরি করে নিয়েছি। অল্প নারিকেল, সেই সাথে বাদাম, তারপরে দিয়েছিলাম কিশমিশ, সরিষা এবং গোলমরিচ। তো এগুলো পাটায় বেটে একটা মশলা তৈরি করে নিয়েছিলাম। সহজভাবে একটা বাটার মিল্ক তৈরি করে সেটাই কিন্তু এখানে দিয়ে দিয়েছি। তো মাংসটা খুব ভালো করে সিদ্ধ করে নিব। তো পাশের চুলায় বসিয়ে দিয়েছি, এদিকে আমি পোলাওটা রান্না করে নিব। তো আমি কিন্তু কিছু ডিমও অ্যাড করে দিয়েছি। তো ডিমটা ভেবেছিলাম যে কুরমা তৈরি করব, তো সেটা না করলো আমার আব্বাজান। তো সেই সাথে তার বাবার কাছেও জিজ্ঞাসা করেছিলাম, সেও বলল যেভাবে সহজ হয় সেভাবেই করো। তা আমার কিন্তু ঝামেলা একটু কমে গিয়েছে। তো এখানে আমি চালটা ভেজে নিচ্ছি। এখানে এলাচ, দারচিনি, তেজপাতা দিয়েছি। এগুলো দিয়ে একটু ভেজে তারপর এই তো পরিমাণ মতন পানি এবং পরিমাণ মতন লবণ দিয়ে দিয়েছি। যখন পোলাও রান্না করি তখন কিন্তু পানিটা যে পরিমাণে চাল নিই তার ডবল পরিমাণে পানিটা নিই। আজ কিন্তু একটু পানি কম দিয়েছি পরিমাণে, কারণ মাংস যে রান্না করেছি সেখানে কিন্তু পানি অনেকটাই আছে। এদিকে কিন্তু মাংসটা সুন্দরভাবে হয়ে গিয়েছে। তো এখন কিন্তু আমি চুলার জালটা বন্ধ করে দিয়েছি। এরই মাঝেই তো পোলাওর পানিটা শুকিয়ে এসেছে। তো এই পর্যায়ে আমি মাংসগুলো দিয়ে দিয়েছি। দেখা যায় কি যে চালটা ভেজে যখন পানিটা অ্যাড করি তখনও দেওয়া যায়, আবার এই যে শেষ পর্যায়ে এসেও দেওয়া যায়। তা আমি শেষ পর্যায়ে এসে এখন মাংসগুলো দিয়ে খুব ভালো করে চালের সাথে মিশিয়ে নিয়েছি। এখানে গোলাপ জল, কেওড়া জল, সেই সাথে ঘি, অনেক কিছুই দেওয়া যায়। তা আজ কিন্তু আমি কিছুই দিচ্ছি না, শুধু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি, তারপর দমে রেখে দিয়েছি। তেরই মাঝে অনেকটা সময় পার হয়ে গিয়েছে, আমার আব্বা যান নামাজ পড়ে চলে এসেছে। এখানে খুব সুন্দর ঝরঝরে এবং মজাদার মোরগ পোলাও রেডি হয়ে গিয়েছে। অসম্ভব রকমের সুন্দর হয়েছিল রান্নাটা, আলহামদুলিল্লাহ। তো এখন আমি এই তো প্লেটে তুলে নিচ্ছি খাবারগুলো। তো দুপুরের খাওয়া দাওয়া আমরা করে নিব। আমার প্রিয় আপুরা যারা খুব ভালোবাসা দিয়ে এখন দেখছেন ভিডিওটি, চাইলে আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থেকে যেতে পারেন। যেসব প্রিয় আপুরা অলরেডি এই কাজটি করে ফেলেছেন, আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। টেবিলটা খুব সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি, আমার আব্বাজান তো পাশে আছে। তো এখন আমরা দুপুরের খাবারটা খেয়ে নিব।
সন্ধ্যার পরে আমরা নাস্তা রেডি করছি। তো এখানে আমি কিছু আলু সিদ্ধ করে নিয়েছি। এরপর এখানে একটা ম্যাজিক মশলা দিয়েছি, দিয়েছিলাম কিছুটা চিনি ফ্লেক্স আর পরিমাণ মতন লবণ। ম্যাজিক মশলা দিলে হয় কি, লবণের পরিমাণটা খুব অল্প দিলেই হয়ে যায়। তো আজ কি তৈরি করছি আপুরা বলেন? আলু পুরি তৈরি করছি। সবসময় তো ডাল পুরি তৈরি করি, আজ আলু পুরি তৈরি করে দেখছি। কখনো কিন্তু আমার সেভাবে আলু পুরি তৈরি করা হয়নি, আজ প্রথম তৈরি করছি, সেই সাথে আজই কিন্তু প্রথম খাবো। তো সুন্দর হয়েছিল মাশাআল্লাহ। ডাল পুরি থেকে এটা বেশি মজা ছিল। তো এই তো আমি এক এক করে সবগুলো পুরি ভেজে নিব। ডাল পুরি দেখা যায় কি যে তৈরি করতে অনেকটা সময় লাগে, ডালটা সিদ্ধ করতে হয়, সেই সাথে আবার আলাদা করে রান্না করতে হয়। আলু পুরি তৈরি করা কিন্তু সেরকম ঝামেলা নেই, আলুটা সিদ্ধ করে নিলেই হয়ে যায়। তবে অসম্ভব রকমের মজার একটা খাবার। ভেবেছি যে মাঝে মাঝেই এভাবে তৈরি করব। আমি কিন্তু অনেক বেশি পুর দিয়ে আলু পুরিগুলো তৈরি করেছি, এই জন্য এই তো অল্প ফুলেছে। ডাল পুরির পুরের পরিমাণটা বেশি হলে ফুলকো কিন্তু কম হয়, তবে ফুলে অল্প পরিমাণে। এই তো আমি এক এক করে সবগুলো পুরি ভেজে নিব। এখানে কিন্তু আমি দুই রকমের ভাজবো, দেখবেন একটা কড়া ভাজি করব আর একটা হালকা ভাজি করব। বাসার দুইজন সদস্যের দুই রকমের পছন্দ হলে যা হয় আর কি। আলিফের বাবা আবার সব কিছু হালকা ভাজি পছন্দ করেন। এখানে কিন্তু আর একটা পুরি ভাজা বাকি আছে, এটা ভেজে নিলেই হয়ে যাবে। তো পুরির সাথে পেঁয়াজ কিন্তু অসম্ভব ভালো যায়। তো নাস্তা তো আমাদের রেডি, আমরা নাস্তা করে নিই। আমার প্রিয় আপুদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।